Hello and welcome back to my channel Ratan Barnali. তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে দশটা আর আমরা বেরিয়েছি বড় মার কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বড় মার কাছে গিয়েই দেখা করি একবারে। আমরা চলে এসেছি বড় মার কাছে। দেখো আজকে কেমন ভিড়। আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, তো এত ভিড় হয়েছিল, এরকম ভিড় নাকি কোনো দিন হয় না। তো এই ঘরের মধ্যে ছিল সাতটা লাইন ভুলভুলিয়ার মতো। তো সেখানে আমরা সাতটা লাইন পার করে বড় মার সামনে গিয়ে এবার দাঁড়াবো। তার আগেই আমরা লাইনের মধ্যে থেকে বাটা কিনে নিয়েছিলাম। আমরা লাইনের মাঝখান থেকে ঢুকে গেছিলাম, কারণ অনেক বড় লাইন ছিল, আমাদের কাছে বাচ্চাও ছিল এর জন্য। তো চলে এলাম বড় মার সামনে। এতটাই ভিড় ছিল যে বড় মাকে ঠিকভাবে দেখা যাচ্ছিল না। যেহেতু সামনে গিয়ে আমরা দেখতে পেরেছিলাম, তবুও মনকে যেন শান্তি দিতে পারছিলাম না যতক্ষণ না সামনে যাচ্ছি। তো আমাদের পুজোটা দেওয়া কমপ্লিট হলো। সামনে গিয়ে ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমরা ভিডিওটা করতে পারিনি। তো বাইরে চলে আসলাম। এরপরে আমাদের সাথে একটা ছোট দুর্ঘটনা ঘটে। এরপর রাত্রিরে ছিল বা মা বাবার জন্মদিন। এই যে এখন মা বাবা উপরে আসছে। ফার্স্ট জানুয়ারিতে মা বাবা এবং মাসিরও জন্মদিন ছিল। আমরা তিনজনের জন্মদিন একসাথে সেলিব্রেশন করেছিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্ট না পেলে না সত্যি ভিডিও করতে একদম ইচ্ছা হয় না। তো আমাদের কেক কাটিং হয়ে গেছে। দেখো আমার রুমটা কীভাবে সাজিয়েছিলাম, সরি রুম নয়, এটা আমাদের ছাদ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখ।